আসসালামু আলাইকুম। আপনারা যারা পেরোল কবে পাঠানো হবে, পাঠানো হয়েছে কিনা, সবার পেরোল গেছে কিনা, এই ধরনের প্রশ্ন টশ্ন করতেছেন, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলি, পেরোল বোধহয় 90% বা 99% পেরোলেই চলে গেছে, অথবা 100% পেরোলও চলে গিয়ে থাকতে পারে। অর্থাৎ 2-4-5টা উপজেলায় এরকম হতে পারে যে এখনও বাকি আছে, কিন্তু বাকি রাখার সুযোগ নেই। 15 তারিখের মধ্যে পেরোল দিতে হবে। আজকে শনিবার, এখনও সময় যেহেতু আছে, হয়তো আজকে রাত 12টার পরে হয়তো পেরোল অপশন বন্ধ হয়ে যাবে, তখন আর পেরোল পাঠানো যাবে না। সো সবাই সেই কথা মাথায় রেখে কিন্তু এই যে 3 দিন সময়, 3 দিন সময় কিন্তু আমাদের শত শত হাজার হাজার কাজ বিশ্বাস উঠে গেছে, মানে অবসর পাচ্ছি না। সো আমার যেটা ধারণা, পেরোল হয়তো চলে গেছে। এখন ভাতার টাকা কবে ঢুকবে এই প্রশ্ন চলে আসবে। এখন পেরোল তো অনুমোদন হবে, যেহেতু আমরা পেরোল দিছি, তারা তড়িঘড়ি করে অধিদপ্তরে কিন্তু যাচাই বাছাই অনুমোদনটা খুব তড়িঘড়ি করে বিল তৈরি করে আইবাসে দাখিল করবে, অ্যাকাউন্টসে দাখিল করবে। তো সেই ক্ষেত্রে হয়তো চেষ্টা করা হচ্ছে সবাইকে ঈদের আগে ভাতার টাকা দেওয়ার। ঈদ কিন্তু তার আগে বলি, আপনার কিন্তু ভাতার টাকা পাওনা হবে না এপ্রিল মাসে। আপনি কিন্তু মার্চ মাসে ভাতার টাকা পাওনা না, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এটা হচ্ছে 3 মাসের একটা কিস্তি। আপনি এপ্রিলের 1 তারিখ থেকে ভাতার টাকা প্রাপ্য হবেন। তো আপনাকে তো মানে ধারণা করা হচ্ছে ঈদ হবে হচ্ছে 31শে মার্চ বা এরকম এর আশেপাশে সময়ে। সো আপনি কিন্তু মার্চ মাসে টাকা পেয়ে যাওয়ার আশা করতে পারেন, এবং এটা স্মরণকালের মধ্যে রেকর্ড যে এত আগে ভাগে ভাতার টাকা দিয়ে দিচ্ছে। তবে এই এখনই কিন্তু আপনাকে গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না, আমিও বলতে পারবো না যে আপনারা প্রত্যেকে টাকা পাবেন বা প্রত্যেকেরই টাকা ঢুকবে, অথবা আইবাসেরও কেউ বলতে পারবে না, কারণ আইবাসের কাছে এখনো বিল যায়নি, অ্যাকাউন্টসে এখনো কোনো বিল যায় নাই। সো বিল যাবে, তারপরে পাঠাবে। সেখানে একটা বিষয় বিবেচনার বিষয়, 23শে মার্চ থেকে কিন্তু বেতন ভাতা প্রজাতন্ত্র কর্মচারীদের দেওয়া হবে। তো সেক্ষেত্রে কিন্তু প্রায় 14-15 লাখের একটা বিল আছে, এখানে একটা দিন যাবে। আর পেরোল দেওয়ার তারিখ হচ্ছে 15 তারিখে শেষ হবে। তো ওয়ার্কিং ডে আছে কয়টা ঈদের আগে? 10টা ওয়ার্কিং ডে আছে, কর্মদিবস। তো কর্মদিবস মানে কি, ছুটির দিন বাদ দিয়ে আপনি খেয়াল করে ক্যালেন্ডারে দেখবেন কত দিন যে ছুটি আছে এই মার্চ মাসে। একদিন ছুটি নিলে নাকি 9 দিন ছুটি পত্রিকাতে দেখা গেছে। সো এই 10 ওয়ার্কিং ডে হয়তো এরকমও করতে পারে, শুক্র শনি ছুটি মুটি বাতিল করে আইবা 24 ঘন্টা খোলা রেখে হয়তো সেভাবেই ভাতার টাকাটা দেওয়ার চেষ্টা করতে পারে, আমরা জানি না। আর আমার কোনো কথাই কিন্তু সরকারি কোনো ঘোষণা না, সিদ্ধান্ত না, এগুলো হচ্ছে আমার অনুমান, অভিজ্ঞতা থেকে বলি, এবং এগুলা আপনারা অনেকে জিজ্ঞেস করেন, অনেকে জানতে চান। বিষয় হচ্ছে আপনার প্রতারকদের ব্যাপারে সাবধান থাকবেন। অফিস থেকে কখনোই ভাতার জন্য মানে আপনার কাছে ধাপ্পা মারবে না, আপনি টাকা পাইছেন কিনা না পাইছেন কিনা। আপনি না পাইলে অফিসে জানাবেন, অফিসে আপনার জনে জনে খোঁজ নিয়ে আপনার কাছ থেকে জানতে পারবে না। আর একটা কথা হলো, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যাচাই বাছাইয়ের কি অবস্থা। ভাই, এটার ব্যাপারে খোঁজ খবর নিচ্ছি, আমি আপনাদেরকে জানাইতাম, আমি প্রস্তুতিও নিচ্ছিলাম, কিন্তু এই পেরোলের চিঠি চলে আসার পরে আপনাদেরকে যে এগুলা খোঁজখবর নিয়ে উত্তরটা দেবো আমার দ্বারা সম্ভব ছিল না ভাই। কিন্তু পেরোলটা দেওয়া শেষ হোক, পেরোল আমার এখানে দেওয়া শেষ, ইনশাল্লাহ সবাইকে পেরোল দিয়ে দিয়েছি।
এবং আশা করছি প্রত্যেকে ঈদের আগে টাকা পাবে, সারা বাংলাদেশে হয়তো পাবে, কিন্তু কারা পাবে? নতুনরা কি পাবে? সকল নিয়মিত ভাতাভোগীরা পাবে। গর্ভবতী ভাতাভোগীরা কি পাবে? যদি কারো প্রাপ্য থাকে সেটারও চেষ্টা চলছে, সেই বিষয়ে একটা আপডেট আমি পরবর্তী ভিডিওতে দেবো। এইরকম প্রত্যেকটা ভাতার উপবৃত্তি, বিজিডি, চাল টাল যা আছে সবকিছু ঈদকে কেন্দ্র করে একটা তোড়জোড় থাকে দেওয়ার। এটা আমি উপজেলায় চাকরি করে দেখেছি, আপনারাও ঈদকালীন সময়ে যত বরাদ্দ আসে এটার একটা আগ্রহ থাকে। সো নতুন যারা আছেন তাদের মধ্যে যেসব উপজেলায় নগদ বিকাশে আছে সেখানে পেতে পারে, যেমন প্রতিবন্ধী ভাতা অনেক উপজেলায় পেয়ে যাবে নতুনরা, কারণ নগদ বিকাশে কিন্তু অ্যাকাউন্ট করা থাকে, শুধু টিপ দিবে, বরাদ্দ যা আছে যাচাই বাছাই করে অনেকেই অনেক উপজেলায় নতুন ভাতা প্রতিবন্ধী ভাতাভোগীরা ভাতার টাকা পেয়ে যাবেন। এখন কত টাকা পাবেন আপনি? 3 কিস্তির টাকা একসাথে পাবেন নতুন যারা প্রতিবন্ধী ভাতাভোগী আছেন। আর বয়স্ক বিধবাও অনেক উপজেলায় পেয়ে যাবে নতুন যারা আছেন তারা নগদ বিকাশ এলাকাতে। বারবারই কিন্তু আমি বলতেছি নগদ বিকাশ এলাকা, নগদ বিকাশ এলাকা। বয়স্ক বিধবা প্রতিবন্ধী নতুন যারা এবছর ভাতার জন্য নির্বাচিত হবেন তারা প্রত্যেকেই 3 কিস্তির টাকা পাবেন যদি এই কিস্তিতে পেরোল যায়। তবে সব উপজেলায় পেরোল যাবে না যেখানে এজেন্ট ব্যাংকিং আছে, অথবা যেসব নগদ বিকাশের এলাকাতে এখনো ভাতা বাছাইটা সম্পন্ন হয় নাই সেসব এলাকায় যাবে না। আর যারা নিয়মিত ভাতাভোগী আছেন তারা নিয়মিতভাবে যত টাকা পান তত টাকা পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।